হ্যাকারর্যাঙ্কের প্রবলেম সলভিং বুট ক্যাম্পে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি Naem Azam Chowdhury. এক সপ্তাহব্যাপী চলমান এই বুট ক্যাম্পে আমরা সি প্লাস প্লাসের উপরে যতগুলো সমস্যা রয়েছে তার পরিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করব এক্সপ্লেনেশন সহ। সমস্ত ভিডিও একটি প্লেলিস্টে আন্ডারে থাকবে এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ফিউচারে এরকম ভিডিও আপনি আরও পাবেন। এরকম আরও ফ্রি ইভেন্ট, বিভিন্ন প্রশ্ন উত্তর, এছাড়া আপনার হোমওয়ার্ক পোস্ট করার জন্য আপনারা আমার প্রাইভেট কমিউনিটিতে জয়েন হতে পারেন। এছাড়া অনেকগুলো ফ্রি অ্যাক্সেস আমরা সেখানে দিয়ে থাকি, তাই সবাইকে জয়েন হওয়ার জন্য অনুরোধ করা হলো। বুট ক্যাম্পের ইনস্ট্রাক্টর হিসেবে রয়েছেন শাহেক আহমেদ চৌধুরী। চলেন ভিডিও শুরু করা যাক।
স্বাগতম সবাইকে। এই প্রবলেমটা শুরু করার আগে আমাদের কিছু কনসেপ্ট জানা থাকা জরুরি। তো এই প্রবলেমটা সলভ করার জন্য আমাদেরকে ওওপি রিলেটেড এই টপিকগুলো জানা থাকা লাগবে এবং প্রাইম ফ্যাক্টরাইজেশন সম্পর্কে আইডিয়া থাকা লাগবে। তো আমি যদি প্রাইম ফ্যাক্টরাইজেশন সম্পর্কে বলি, প্রাইম ফ্যাক্টরাইজেশন হচ্ছে একটা নাম্বারকে মৌলিক সংখ্যার গুণিতক রূপে প্রকাশ করা। যেরকম এখানে আমার কাছে একটা সংখ্যা আছে, সেটা হচ্ছে আঠাইশ। এই সংখ্যাটাকে আমি দুইয়ের স্কোয়ার এবং সাতের গুণ হিসেবে প্রকাশ করতে পারি। বা যেরকম হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে হচ্ছে আমি তিনের স্কোয়ার এবং পাঁচের গুণফল হিসেবে প্রকাশ করতে পারি। তো আমাদের এই প্রবলেমে আমরা শুধুমাত্র দুই, তিন এবং পাঁচ নিয়েই ডিল করব এবং তারা এই জিনিসটা এনশিওর করছে যে আমাদেরকে যে সকল সংখ্যা ইনপুট দেওয়া হবে সেই সব সংখ্যাগুলো আসলে দুই, তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য। প্রবলেম স্টেটমেন্টে এরকমই কিছু সিনারিও আমরা ফেস করব। আমাদেরকে একটা ক্লাস দেওয়া আছে, সেই ক্লাসটা হচ্ছে এ ক্লাস। তো এই ক্লাসে একটা ভেরিয়েবল আছে, সেই ভেরিয়েবলের নাম হচ্ছে কল এ। তো এই ভেরিয়েবলটা তখনই ইনিশিয়ালাইজ হয় যখন এ ক্লাসের কনস্ট্রাক্টরটা কল হয়ে যায়। এছাড়া আরেকটা মেথড আছে, সেটার নাম হচ্ছে ইনক্রিমেন্ট। যখনই এই মেথডটা কল হয় তখনই এই যে ভেরিয়েবলটা কল এ, এটা হচ্ছে প্লাস প্লাস হয়। তার মানে যতবার ইনক্রিমেন্ট মেথডটাকে কল করা হবে ততবার কল এ ভেরিয়েবলটার ভ্যালু এক বেড়ে যাবে। এবার আরেকটা ফাংশন আছে, সেটার নাম হচ্ছে ফাংশন। এই ফাংশনে আসলে যেটা হয় যে তার ভিতরে একটা ভেরিয়েবলের অ্যাড্রেস পাস করা হয়েছে, সে সেই ভেরিয়েবলের যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটাকে দ্বিগুণ করে দেয়। তো let's say তার কাছে ওয়ান পাস করা হয়েছে, সে ওয়ানকে দ্বিগুণ করে টু করে দিবে এবং ইনক্রিমেন্ট ফাংশনটাকে একবার কল করে দিবে। আর এইখানে আরেকটা ফাংশন আছে যেটার নাম হচ্ছে গেট এ। এই ফাংশনটা আসলে যেটা রিটার্ন করে সেটা হচ্ছে কল এ ভেরিয়েবলের যে ভ্যালুটা আছে সেটা হচ্ছে রিটার্ন করে দেয়। তো এখানে সত্যি কথা বলতে ফাংশন নামের যে ফাংশনটা আছে সেই ফাংশনটা আসলে কতবার কল হইছে সেটা আসলে আমরা স্টোর করতেছি কল এ নামের ভেরিয়েবলটার ভিতরে। এটা যতবারই কল হবে ততবারই ইনক্রিমেন্ট হবে, ততবারই কল এ ভেরিয়েবলটা এক করে ইনক্রিজ হবে। সো যখন আমি কল এ জিনিসটার ভ্যালু গেট করতেছি, আমি আসলে জানতেছি এ ক্লাসের যে ফাংশনটা আছে সেটাকে কতবার কল করা হয়েছে। বি ক্লাসেও ঠিক সেম, কল বি নামের একটা ভেরিয়েবল আছে, সেই ভেরিয়েবলটাকে ইনক্রিমেন্ট নামের একটা মেথডের মাধ্যমে প্রতিবার ইনক্রিমেন্ট করা হইতেছে এবং একটা ফাংশন আছে। তবে এই ক্ষেত্রে তারা সেটাকে দ্বিগুণ না করে তারা সেই পাস করা ভেরিয়েবলটাকে তিন গুণ করে দিতেছে, আর ইনক্রিমেন্ট ফাংশন কল হইতেছে, আর গেট বি যেটা সেটা হচ্ছে কল বি এর ভ্যালুটাকে রিটার্ন করে দিতেছে। ঠিক সেম প্রসিডিউরে সি ক্লাসের ভিতরে কল সি নামের একটা ভেরিয়েবল আছে, সেই ভেরিয়েবলটা ইনক্রিমেন্টের ভিতর ইনক্রিমেন্ট হইতেছে এবং এই ক্ষেত্রে তারা হচ্ছে পাঁচ দিয়ে গুণ করতেছে এবং গেট সি ফাংশনটার মাধ্যমে কল সি ভেরিয়েবলের ভ্যালু রিটার্ন করা হইতেছে। এই প্রবলেমে আসলে আমরা তিনটা মৌলিক সংখ্যা নিয়ে ডিল করতেছি, সেটা হচ্ছে দুই, তিন এবং পাঁচ। তো তারা আমাদেরকে আরেকটা ক্লাস দিয়েছে, সেই ক্লাসটার নাম হচ্ছে ডি। তো ডি ক্লাসে একটা ইন্টিজার ভেরিয়েবল আছে ভ্যাল, এবং যখনই ডি ক্লাসের কনস্ট্রাক্টরটাকে কল করা হয় তখন সেটার ভ্যালু ওয়ান দিয়ে ইনিশিয়ালাইজ করে দেয়। এছাড়া তার মধ্যে আরেকটা মেথড আছে, সেটা হচ্ছে আপডেট ভ্যাল। তো সে একটা নতুন ভ্যালু ইনপুট নেয়, সেটা হচ্ছে নিউ ভ্যাল। তো আমাদেরকে যেটা বলা হচ্ছে যে আমাদেরকে আপডেট ভ্যাল মেথডটা এমনভাবে ইমপ্লিমেন্ট করতে হবে যাতে ভ্যালের ভ্যালুটা স্টেপ বাই স্টেপ নতুন ভ্যালের সমান হয়ে যায়। বা let's say আমাকে একটা ভ্যালু ত্রিশ দেওয়া হয়েছে, তো এখন আমি চেক করব ত্রিশকে দুই দিয়ে ভাগ করা যায় কিনা। তো ত্রিশকে যদি দুই দিয়ে ভাগ করা যায় তাহলে আমার ভ্যাল যেটা, এটার ভ্যালু হয়ে যাবে ওয়ান ইন্টু টু। এবার আমি দেখব পনেরো যেটা আছে সেটাকে আর দুই দিয়ে ভাগ করা যায় কিনা। তাকে যদি আট দুই দিয়ে ভাগ না করা যায় তাহলে আমি তিন দিয়ে চেষ্টা করব। তো তাকে যদি তিন দিয়ে ভাগ করা যায় আমি তাকে তিন দিয়ে ভাগ করে দিব, ভাগ করাতে তার নতুন ভ্যালু হবে ফাইভ, এবং এখানে আমি একটা তিন দিয়ে গুণ করে দিব। সো আমার ভ্যালের ভ্যালু হইলো সিক্স আর নিউ ভ্যালের ভ্যালু হইলো ফাইভ। এবার আমি দেখবো এটাকে তিন দিয়ে ডিভাইড করা যায় কিনা। যদি না যায় তাহলে আমি ফাইভ দিয়ে চেষ্টা করব। ফাইভ দিয়ে যদি তাকে ভাগ করা যায় তাহলে আমি তাকে ফাইভ দিয়ে ডিভাইড করব এবং ভ্যালকে ফাইভ দিয়ে গুণ করব। তো আমরা যেটা করতেছি, যতবারই আমরা নিউ ভ্যালকে দুই দিয়ে ভাগ করতে পারতেছি ততবারই ভ্যালকে আমরা দুই দিয়ে গুণ করতেছি। সেম প্রসিডিউরে যতবারই নিউ ভ্যালকে তিন দিয়ে ভাগ করতে পারতেছি ততবারই ভ্যালকে তিন দিয়ে গুণ করতেছি এবং পাঁচের ক্ষেত্রেও সেম। লাস্ট স্টেপে এসে ভ্যালের ভ্যালুটা হয়ে যাবে ত্রিশ এবং নিউ ভ্যালের ভ্যালুটা হয়ে যাবে ওয়ান। এবং এটা অবশ্যই হবে এই কারণে, কারণ তারা গ্যারান্টি করতেছে যে তারা আমাদেরকে যে সংখ্যাটা দিচ্ছে সেটা দুই, তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য। তারা আমাদের কাছে আরেকটা জিনিস জানতে চাচ্ছে, সেটা হচ্ছে এর ভিতরের যে ফাংশনটা আছে সেটা কতবার কল হয়েছে, বি এর ভিতরে যে ফাংশনটা আছে সেটা কতবার কল হয়েছে, সি এর ভিতরে যে ফাংশনটা আছে সেটা কতবার কল হয়েছে। তো এই ক্ষেত্রে প্রাইম ফ্যাক্টরাইজেশনের কনসেপ্টটা হচ্ছে এরকম যে আমাকে যদি একটা ভ্যালু দেওয়া হয় সেটা হচ্ছে ত্রিশ, এই ত্রিশকে আমি দুই দিয়ে ভাগ করতে পারছি একবার, তিন দিয়ে ভাগ করতে পারছি একবার এবং পাঁচ দিয়ে ভাগ করতে পারছি একবার। সো আমার আসলে দুইটা জিনিস করা লাগবে। প্রথম কথা হচ্ছে ভ্যালের যে ভ্যালুটা আছে সেটাকে হচ্ছে স্টেপ বাই স্টেপ ইনপুট দেওয়া ভ্যালের সমান করতে হবে। এ ক্লাসের ফাংশন যেটা আছে সেটা কতবার কল হয়েছে সেটা আমাকে ট্রেস রাখতে হবে, বি ক্লাসের যে ফাংশনটা আছে সেটা কতবার কল হয়েছে সেটা ট্রেস রাখতে হবে, সি ক্লাসের যে ফাংশনটা আছে সেটা কতবার কল হয়েছে সেটা ট্রেস রাখতে হবে। যদি আমরা প্রোভাইড করা কোডটা দেখি, প্রোভাইড করা কোডে ডি এর ভিতরে আরেকটা মেথড আছে, সেটা হচ্ছে চেক। তো এই মেথডে আসলে এ, বি এবং সি এর যে মেথড, সি এর যে ফাংশনগুলো আছে সেগুলো কল করে ওরা হচ্ছে এই ফরম্যাটে ডেটাটা বের করতেছে। এবং মেইন ফাংশনে আসলে যেটা করতেছে যে ওরা একটা নতুন ভ্যালু ইনপুট নিতেছে এবং ওরা হচ্ছে এই ফাংশনটাকে, ওরা হচ্ছে এই ভ্যালুটা চেকের ভিতর পাঠাই দিতেছে। তো এটা তাইলে অবভিয়াস যে আমার চেকের ভিতরে আপডেট ভ্যাল যে ফাংশনটা আছে সেটা হচ্ছে কল করে নিচ্ছে এবং এর মাধ্যমে ওরা হচ্ছে প্রাইম ফ্যাক্টরাইজেশন করে বের করতেছে যে এ ক্লাসের ফাংশনটা কতবার কল করা হয়েছে, বি ক্লাসের ফাংশনটা কতবার কল করা হয়েছে এবং সি ক্লাসের ফাংশনটা কতবার কল করা হয়েছে। তো আমি যদি কোডে চলে যাই, আমাদের আসলে শুরুতে যেটা করা লাগবে যে প্রথমেই ক্লাস ডিতে public class A B C K আমরা এক্সটেন্ড করে নিব। তো আমাদেরকে মূলত আপডেট ভ্যাল যে মেথডটা আছে এটা নিয়ে কাজ করা লাগবে। আপডেট ভ্যাল ফাংশনে আমরা নিউ ভ্যাল যেই ভেরিয়েবলটা আছে সেটা ইনপুট নিলাম, নেওয়ার পরে সেটা আমরা একটা টেম্পোরারি ভেরিয়েবলে স্টোর করলাম। তো let's say আমাকে নিউ ভ্যাল ইনপুট দেওয়া হয়েছে তিরিশ, তো আমার এখানে টেম্প যে ভেরিয়েবলটা আছে সেটার মান হচ্ছে তাহলে তিরিশ।
এইবার এখানে একটা কেস আছে যে টেম্প ইকুয়ালস ইকুয়ালস ভ্যাল, এটা আমি একটু পরে দেখতেছি। আমরা এই কেসটা সবার শেষে দেখব, যদিও আমরা সবার আগে চেক করতেছি, বাট আমাদেরকে পরের কেসগুলো বুঝলে তারপর আমরা এই কেসটা বুঝতে পারবো। তো আমি এখন চেক করতেছি নিউ ভ্যাল যেই জিনিসটা আছে সেটা কি দুই দিয়ে বিভাজ্য কিনা। সেটা যদি দুই দিয়ে বিভাজ্য হয় তাহলে আমি এ ক্লাসের যে ফাংশনটা আছে সেটাতে হচ্ছে ভ্যাল পাস করে দিচ্ছি এবং নিউ ভ্যালকে হচ্ছে দুই দিয়ে ডিভাইড করে নিচ্ছি। আমরা জানি এ ক্লাসের ফাংশনের ভিতরে কোনো ভ্যালু পাস করলে সেটা দ্বিগুণ হয়ে যায়, সো ভ্যালের কারেন্ট ভ্যালু হয়ে গেল টু, এবং নিউ ভ্যালকে যেহেতু দুই দিয়ে ডিভাইড করা হয়েছে নিউ ভ্যালের কারেন্ট ভ্যালু হয়ে গেল ফিফটিন। এবং ওরা কিন্তু কাউন্ট করতেছে যে এ ক্লাসের ফাংশনটা কতবার কল করা হয়েছে, সো এটা কাউন্ট করলো ওয়ান। সো সে এখন আবার লুপে প্রবেশ করবে। তো এইবার লুপে প্রবেশ করার পরে সে দেখলো যে নিউ ভ্যালকে এখন আর দুই দিয়ে ডিভাইড করা যায় না, তখন সে নিউ ভ্যালকে তিন দিয়ে ডিভাইড করার চেষ্টা করবে। তো তখন নিউ ভ্যালকে যখন তিন দিয়ে ডিভাইড করতে পারবে, আমরা জানি যে নিউ ভ্যালের কারেন্ট ভ্যালু কিন্তু ফিফটিন, সো সে নিউ ভ্যালকে তিন দিয়ে ডিভাইড করতে পারবে। তো সে যা করলো, বি ক্লাসের ফাংশনের ভিতর ভ্যালকে পাস করে দিল এবং নিউ ভ্যালকে থ্রি দিয়ে ডিভাইড করলো। তাহলে কারেন্ট সিচুয়েশন কি হলো? কারেন্ট সিচুয়েশন হলো ভ্যালকে তিন দিয়ে গুণ করা হয়েছে। আমরা জানি বি ক্লাসের কোনো ফাংশনের ভিতর কোনো ভ্যালুকে পাস করা হলে সেটা তিন দিয়ে গুণ করা হবে। তো এবার সে হয়ে গেল সিক্স এবং নিউ যে ভ্যাল আছে তার ভ্যালু হয়ে গেল ফাইভ, এবং বি ক্লাসের ফাংশনটা কতবার কল হয়েছে? একবার কল হয়েছে। তো লুপটা ঘুরে গেল, লুপটা ঘুরে আবার আসলো, এসে এখন সে দেখলো নিউ ভ্যালকে আর তিন দিয়ে ডিভাইড করা যেতেছে না, দুই দিয়ে ডিভাইড করা যেতেছে না, নিউ ভ্যালকে এখন সে পাঁচ দিয়ে ডিভাইড করার চেষ্টা করবে। সো পাঁচ দিয়ে যদি ডিভাইড করা যায় তাহলে সে সেটাকে সি ক্লাসের ফাংশনের ভিতর পাস করে দিবে এবং নিউ ভ্যালকে পাঁচ দিয়ে ডিভাইড করে দিবে। তখন ভ্যালের ভ্যালু হয়ে গেল ত্রিশ এবং নিউ ভ্যালের ভ্যালু হয়ে গেল ওয়ান, এবং সি ক্লাসের যে ফাংশনটা আছে সেটা কল হয়েছে একবার। এখন আমরা জানি কি ভ্যালের ভ্যালু হয়ে গেছে ত্রিশ। আমরা জানি ভ্যালের ভ্যালু যদি শুরুতে আমাকে ইউজার যেটা ইনপুট দিয়েছে এটা সমান সমান হয়েছে, আমাদের তখন থামতে হবে বা আমাদের আসলে ভাগ করাটা শেষ। তো এজন্যই আমরা এখানে চেক করতেছি যে ভ্যালের যে ভ্যালুটা আছে সেটা ত্রিশের সমান হয়ে গেছে কিনা। আমরা শুরুতে টেম্পের ভিতরে নিউ ভ্যালকে কপি করে নিছিলাম, সো টেম্পের কারেন্ট ভ্যালু ত্রিশ। তা আমি আসলে প্রতিবার লুপে ঢোকার সময় এটাই চেক করতেছি যে ভ্যালের যে ভ্যালুটা আছে সেটা ত্রিশের সমান হয়ে গেছে কিনা, বা ইউজার যে ইনপুট দিছে সেটা সমান হয়ে গেছে কিনা। যদি সেটা সমান হয়ে যায় তাহলে ব্রেক করো, এই লুপ আর চালানোর দরকার নেই। তো এই হচ্ছে কাহিনী। আর বাদ বাকি সবকিছুই বিল্ট ইন কোড ছিল। তো আমরা যদি কোডটাকে সাবমিট করি, তো তো দেখা যাবে কোডটা সবগুলা টেস্ট কেস পাস হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।
সমস্যাটা সমাধান করুন এবং তারপরে আমাদের প্রাইভেট কমিউনিটিতে সাবমিট করুন, যাতে আমরা আপনার প্রশ্ন উত্তর এবং আপনার প্রসেস দেখতে পারি। ধন্যবাদ।